على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. ঐতিহ্যবাহী গ্রাম শান্তিপুর দিনাই সুনামগঞ্জের উদ্যোগে আজকের ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, উপস্থিত সর্বস্তরের প্রাণ প্রিয় মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর জ্ঞাপন করছি, যিনি মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া এবং মায়া করে আজকের মাহফিলে শরীক হওয়ার সুযোগ দান করছেন। এই জন্য আমাদের প্রত্যেকে অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণ খুলে, জবান খুলে বলি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের খিদমতে কোরআন শরীফের একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন, তাহলে কোরআনের আয়াতকে সামনে রেখে কিছু আলোচনা উপস্থাপন করার চেষ্টা করব। আল্লাহ যেন আমাকে ইখলাসের সহিত বলা এবং আপনাদেরকেও আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। আমার ভাইরা, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াত অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়াত, যেটা প্রত্যেক মুসলমান নরনারীর জন্য একান্ত প্রয়োজন। হুজুর, হন ঠিক নি না ঠিক না? এটা কোরআনের আয়াত প্রতিটি মুসলমান নরনারীর জন্য দরকার। কেন? তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ কি বলছেন? يا أيها الذين آمنوا اتقوا الله الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون.
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হে ঈমানদারেরা, পৃথিবীর ঈমানদারেরা, লক্ষ্য করে শোনো। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হে ঈমানদারের গোষ্ঠীরা, যারা আমি আল্লাহকে বিশ্বাস করো, যারা পরকালকে বিশ্বাস করো, যারা জান্নাত বিশ্বাস করো, যারা জাহান্নাম বিশ্বাস করো, যারা কবরের আযাবকে বিশ্বাস করো, যারা আমার কোরআনকে বিশ্বাস করো, যারা আমার পয়গম্বরগণকে, আমার রসুলকে বিশ্বাস করো, ও আমার বান্দারা, তোমরা লক্ষ্য করে শোনো, তোমরা যদি দুনিয়া আখিরাতে কামিয়াব হতে চাও, তাহলে 1 নম্বরের শর্ত হলো আমি আল্লাহর ভয় তোমাদের অন্তরে ঢুকাও। একটু জোরে কইন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাক্কা তুকাতি, তোমরা সত্যিকার অর্থে আমারে ভয় করো, তোমাদের অন্তরে আমি আল্লাহর ভয় প্রদর্শন রাখো, আমার ভয় তোমাদের অন্তরে, তোমাদের কলিজায় ফিট করো। কারণ একটা মানুষ যদি মুমিন হইয়া কবরে যাইতে চায়, মুফাসসিরিনে কেরাম তাফসিরে উল্লেখ করে এই আয়াতের ব্যাখ্যায়, তার মাঝে দুইটা গুণ আছে মুমিনের। এই দুইটা গুণ যদি অর্জন করতে পারে কোন আল্লাহর বান্দা, কোন বান্দি মুমিন হইয়া আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দা, আল্লাহর প্রিয় বান্দি হইয়া কবরে যাইতে পারবে। ঘুমাই গেছেন, সুবহানাল্লাহ হইতেন না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, 1 নম্বরের গুণ হইল বান্দা বান্দির অন্তরে তার কলিজার মধ্যে আমি আল্লাহর ভয় থাকতে হবে। আল্লাহর ভয় 1 নম্বরের শর্ত, এইটা হলো তার প্রধান গুণ। 2 নম্বরের গুণ হইল বান্দা তার হকের উপরে অটল থাকবে, ঈমানের উপরে অটল থাকবে। এতেই আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর প্রিয় বান্দি হইয়া কবরে যাইতে পারবে।
হ্যাঁ, এই জন্য এই আয়াত অত্যন্ত গুরুত্বপূর্ণ। يا أيها الذين آمنوا اتقوا الله। আল্লাহ বলে, হে ঈমানদারেরা, আমি আল্লাহর ভয় তোমাদের অন্তরে ফিট করো, হাক্কা তুকাতি, এমন ভাবে তোমরা ভয় অন্তরে রাখো, হাক্কা তুকাতি, সত্যিকার অর্থে, যেটাই গুনার কাম করলে দুনিয়ার মানুষ যদি না দেখে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ দেখি, যেখানে মানুষের দেখার কোনো শক্তি রাখে না। যেমন পানির নিচে ডুব দিয়া রমজান মাসে পানি খাইলে মানুষ না দেখলেও, পৃথিবীর কেউ না দেখলেও আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন কিনা? একটু জোরে কন, দেখেন না? পৃথিবীর কেউ না দেখলো, আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন দেখেন যে রোজাদার ব্যক্তি ডুব দিয়া পানির নিচে পানি খাইছে। জোরে কন, ঠিক নি না ঠিক না? ভাইয়েরা আমার, এই কারণে দরজা লাগায় যদি কেউ গুনার কাম করে, পৃথিবীর কেউ না দেখলো, আমার আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন কিনা? পৃথিবীর সকলের চোখে ফাঁকি দিলে আল্লাহর চোখে ফাঁকি দেওয়া সম্ভব না। আল্লাহ আলিমুল গায়ব, যিনি গায়েবের খবর জানেন, অদৃশ্য যেটা আমরা দেখি না, আল্লাহ দেখেন নি না দেখে না? একটু জোরে কন, দেখে না?
আপনারা বুঝার দরকার নাই, এটাই তো ওখানে এসে ধরবো।